নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি লক্ষ্য করা যায় প্রায় সমস্ত স্থান জুড়ে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে, সেদিকে দৃষ্টিপাত করে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। বর্তমানে আলুর চাহিদাকে কেন্দ্র করে কখনো কখনো আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, আবার কখনো কখনো আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল, কারণ এবছর পশ্চিমবঙ্গে সার্বিকভাবে আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। শুধুমাত্র পোখরাজ আলুর ফলন কম হয়েছে তা নয়, এবছর জ্যোতি আলু থেকে শুরু করে কে বাইশ এবং চন্দ্রমুখী আলুর কোয়ালিটিও যথেষ্ট খারাপ রয়েছে। শুধু পশ্চিমবঙ্গের মধ্যে হুগলি জেলার কিছু কিছু স্থানে জ্যোতি আলুর গাছ ভালো রয়েছে এবং আলুর ফলন ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। হুগলি জেলায় জ্যোতি আলুর ভালো ফলন হলেও এবছর কিন্তু গত বছরের মতো আলুর ফলন লক্ষ্য করা যাবে না। বিঘাপ্রতি আশি বস্তা কাছাকাছি আলু হতে পারে বলে অনুমান করছেন চাষি ভাই থেকে ব্যবসায়িকরা। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে আলুর ফলন এবছর যথেষ্ট পরিমাণে কম লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল, কারণ এবছর আলুর দাম পরবর্তী দিনে আরও হবে। সামনেই লোকসভা নির্বাচন আছে, সেই দিকে দৃষ্টিপাত করেও রাজ্য সরকার বা কেন্দ্র সরকার আলুর প্রতি কোনো হস্তক্ষেপ করবে না। ইতিমধ্যে দিল্লির বিভিন্ন স্থানে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আগামীকাল থেকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম অনেকটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশ হিমঘর খুলে যাওয়ার পর এবং আলুর দাম যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। আলুর ফলন উত্তরপ্রদেশ জুড়ে যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে আপনাদের সামনে তা তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। কুমরুলে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম পরিলক্ষিত হচ্ছে ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চান্ন টাকা। আরামবাগে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। এই আরামবাগে বর্তমানে জ্যোতি আলু উঠছে। এর জ্যোতি আলুর কোয়ালিটি উপর ভিত্তি করে আজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো ষাট টাকা।
আজ বিষ্ণুপুরে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। ঘুষকড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। ঘুষকড়ায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা। মুর্শিদাবাদে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। দশঘড়ায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। দশঘড়ায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, অপরদিকে উত্তরবঙ্গেও আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে হল্যান্ড আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি সাতশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। ধোয়া হিসাবে ফালাকাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। এই ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। উত্তরবঙ্গে এবছর আলুর চাষ কুড়ি পার্সেন্টের মতো কম হয়েছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে। এছাড়াও আলুর ফলনও যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে। গত বছরের তুলনায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের মতো আলু কম লক্ষ্য করা যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।